সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওতে আপনাদেরকে বাড়ি করার উপযুক্ত একটা জমি দেখাবো। আর জমির পরিমাণ হচ্ছে 4 বিঘা। 4 বিঘা জমি, একেবারে সমান্তরাল একটা জমি, বড় রাস্তার পাশে এবং আবাসিক এলাকায় এই জমির অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে রাস্তা থেকে জমির প্রথম সীমানা। রাস্তার পাশে অনেকটা মুখ রয়েছে। আমরা সরজমিনে মেপে না দেখলেও আনুমানিক বলতে পারি যে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত 16 ফিটের একটা রাস্তা। এই রাস্তার পাশ দিয়েই দুই দিক দিয়ে মুখ পেয়েছে এই জমিটা, যার জন্য শহর কেন্দ্রিক প্লট বিক্রয়ের জন্য যারা জমি খুঁজছেন আপনারা এই জমিটা পছন্দ করতে পারেন। কারণ এই জমিটা ক্রয়ের পরপরই আপনারা প্লট আকারে এটাকে বিভক্ত করে বিক্রি করা শুরু করতে পারবেন, কারণ একটা সুন্দর লোকেশনে এই জমিটার অবস্থান। আমি আপনাদেরকে একেবারে খোলামেলা বলতেছি জমিটা কোথায়, আশেপাশে যারা রয়েছেন আপনারা চিনবেন। মূলত ঢাকা গাজীপুর মহাসড়কের মালেকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে সোজা পশ্চিম পাশে এই জমির অবস্থান। মালেকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে সোজা পশ্চিম পাশে এই জমির অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভিডিও আকারে সম্পূর্ণ জমির এরিয়াটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা সহজে বুঝেন যে এই জমিতে কোনো খাত নেই, কোনো গর্ত নেই, একদম সমান্তরাল একটা জমি। জমির পরিমাণ 4 বিঘা। এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটা আমাদের নিজস্ব জমি। আমরা এস প্রপার্টির মাধ্যমে এই জমিটা বিক্রি করতেছি, যার জন্য যারা কোনো প্লট করতে চান বা কোনো ইন্ডাস্ট্রি করতে চান, 1 বিঘা বা 2 বিঘা আকারেও যদি আপনারা এখান থেকে জমি ক্রয় করতে চান, সেই হিসাবেও আমরা কিন্তু এই জমিটা আপনাদেরকে দিতে পারবো। আমি কথা বলতে বলতে একদম জমির যেই এই উত্তর পাশে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা 16 ফিটের রাস্তা। যদিও এখন এই রাস্তাটা কাঁচা রাস্তা, ভবিষ্যতে এটা পাকা রাস্তায় পরিণত হবে এবং রাস্তাটা আরও বড় হবে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এক মাথা থেকে আরেক মাথায় অলরেডি চলে এসেছি। পুরোটাই রাস্তার পাশ দিয়ে কিন্তু জমির অবস্থান, যার জন্য প্লট আকারে যদি আপনারা এটা সেল করতে চান, সুন্দর প্লট হবে। 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা আকারে যারা প্লট করে আবাসিক ভবন তৈরি করতে চান তারা এই জমিটা দেখতে পারেন। সুন্দর একটা লোকেশনের জমি। আমি আপনাদেরকে বলেই দিয়েছি জমিটা মালিকের বাড়ি এলাকায়। আর জমির পরিমাণ আবারও বলতেছি 4 বিঘা জমি। আপনারা যদি 1 বিঘা করে 2 বিঘা করে বা সম্পূর্ণ জমিটা একসাথে নিতে চান সেই ক্ষেত্রেও আমরা এই জমিটা আপনাদেরকে দিতে পারবো। আর জমির মূল্য যদি আপনারা প্যাকেজ সিস্টেমে পুরো 4 বিঘা জমি একসাথে নেন তাহলে আপনারা একদম 12 লাখ টাকা কাঠা হিসেবে এই জমিটা নিতে পারবেন। আশেপাশের যে জমিগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গণবসতি, বহুতল ভবনের রাজ্যে এই জমির অবস্থান। তো এই সমস্ত জায়গায় 14 লাখ 15 লাখ টাকা কাঠা হিসেবে অ্যাভেলেবেল এই মুহূর্তে জমি বিক্রয় হচ্ছে। আর যেহেতু জমির পরিমাণ এখানে বেশি সেই হিসেবে প্যাকেজ সিস্টেমে মাত্র 12 লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। একমাত্র আমরাই এই জমি বিক্রয়ের অনার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা জমিটা চিনেন বা জমিটা দেখেছেন তারাও চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এস প্রপার্টি ব্যতীত এই জমি বিক্রি করার রাইট কারণেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি জমির যে উত্তর পাশের যে সীমানা, এই সীমানা ধরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফসলি জমি হলেও সুন্দর ফসল কিন্তু হয়েছে, পর্যাপ্ত ধান হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে খুবই সুন্দর চমৎকার দেখাচ্ছে কিন্তু জমিটা। তো যাই হোক, আপনারা যারা বাড়ি করতে চান অথবা প্লট আকারে এটা বিক্রি করতে চান অথবা কোনো ইন্ডাস্ট্রিজ করতে চান, আপনারা করতে পারবেন। মাত্র 200 গজ দূরত্বেই 30 ফিটের ঢালাই করা পাকা রাস্তা। আমি আপনাদেরকে এই ভিডিওর শেষ পর্যায়ে এসে আপনাদেরকে ওই রাস্তাটা পর্যন্ত দেখিয়ে দিব, যাতে আপনারা সহজে বুঝেন এবং জমিতে আপনারা আসতে পারেন, জমিটা এসে দেখতে পারেন। প্রিয় ভিউয়ার, এস প্রপার্টি বর্তমান সময়ে আপনাদেরকে বিগ বাজেটের বড় বড় জমিগুলো দেখাচ্ছে। আজকে আমি আরও একটি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন 15 বিঘা জমি নিয়ে একটা রিসোর্ট, ওই রিসোর্টটা বিক্রি হচ্ছে। আপনারা চাইলে ওই রিসোর্টটাও কিনতে পারেন। যদি কোনো কারখানা করতে চান কারখানা করতে পারবেন, বা রিসোর্ট করতে চাইলে সেটাও করতে পারবেন। আপনারা যা মন চায়, জমিটা উঁচু জমি, আপনারা চাইলে ওই জমিটাও কিনতে পারেন। ওইখানে 15 বিঘা পরিমাণ জমি রয়েছে। আর এখানে জমির পরিমাণ হচ্ছে 4 বিঘা। আপনারা দেখতে পাচ্ছেন আমি জমির চতুর্পাশ ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত কিন্তু দেখা যায় না। আমি তারপরেও হেঁটে হেঁটে সম্পূর্ণ জমিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই জমির তিন পাশ দিয়েই রাস্তা রয়েছে, যার জন্য যে যেখান দিয়ে মন চায় আপনারা নিতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, এই ভিডিওতে আপনাদেরকে জমির বিষয়ে সকল তথ্য, সকল ইনফরমেশন অলরেডি দিয়ে দিয়েছি। যে যেভাবে যদি জমিটা পছন্দ হয়ে থাকে, আপনি যদি 1 বিঘা পরিমাণ কিনতে চান সেটাও দেওয়া যাবে, 2 বিঘা নিতে চাইলে সেটাও দেওয়া যাবে, এবং যদি আপনারা সম্পূর্ণ জমিটা প্যাকেজ সিস্টেমে নিতে চান সেই হিসেবেও দেওয়া যাবে। তবে যদি প্যাকেজ সিস্টেমে আপনারা এই জমিটা নেন, এভারেজ রেট 12 লক্ষ টাকা কাঠা হিসেবে দিলে আমরা এটা সেল করব। আর যদি আপনারা আপনার চাহিদা মতো নিতে চান, ওই ক্ষেত্রে রেটটা কিছুটা বৃদ্ধি পাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আমরা জমির চতুর্পাশ অলরেডি ঘুরে যেই জায়গা থেকে এই ভিডিওটা শুরু করেছিলাম ঠিক সেই জায়গায় আমরা চলে এসেছি। এখান থেকে আমরা বড় যে রাস্তাটা আছে, বড় রাস্তা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন এই জমিটার ভ্যালু কেমন। তো আমি আপনাদেরকে বলেছি যে এখানে আশেপাশের যে জমিগুলো, এই জমিগুলো বর্তমান সময়ে 14 লাখ 15 লাখ টাকা কাঠা হিসেবে কিন্তু বিক্রি হচ্ছে। তো আমাদের এখানে জমির পরিমাণ একটু বেশি থাকার কারণে যদি প্যাকেজ সিস্টেমে এটা নিতে চান 12 লক্ষ টাকা কাঠা হিসেবে নিতে পারবেন। তো যারা জমি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করেন। এই নাম্বারটিতে যোগাযোগ করলেই আপনারা জমি ক্রয় করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিউয়ার্স, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাটা বর্তমানে 16 ফিটের রাস্তা। এই রাস্তা থেকে মাত্র 200 গজ দূরত্বে বড় রাস্তা, মানে 30 ফিটের ঢালাই করা পাকা রাস্তা রয়েছে। তো এই রাস্তাতেও কিন্তু বর্তমান সময়ে বড় যেই গাড়িগুলো রয়েছে 16 ফিট রাস্তা দিয়ে তো যে কোনো ধরনের বাহন আসবেই। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কাজ ধরেন তো সহজে একদম জমির পাশে, আপনার প্লটের পাশে আপনি আপনার যেই ভবন নির্মাণাধীনের যেই সামগ্রীগুলো, এই সামগ্রীগুলো এখানে সহজে আনতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। রাস্তাটা দেখানো বাকি আছে বিদায় এখন পর্যন্ত আমি আপনাদের সাথে রয়েছি প্রিয় ভিউয়ার। তো যারা বিগ বাজেটের বড় জমি কিনতে চান, আমার জানা মতে বর্তমানে 10 বিঘার একটা জমি রয়েছে আমার কাছে, উঁচু জমি, এবং 4 বিঘার যে জমিটা এটা আপনারা এতক্ষণ দেখেছেন। 15 বিঘার যে জমিটা এই ভিডিওর আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছে আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন।
ওই ভিডিওতে আমি কোনো ভয়েস ওভার করিনি, তারপরেও যারা ওই ভিডিওটি দেখতে চান তাদের স্বার্থে আমি বলে দিচ্ছি, ওইখানে যেই জমিগুলো, ওই জমিগুলোও 12 লক্ষ টাকা কাঠা হিসেবে নিতে পারবেন। আর ওই জমির পাশে একদম বড় পাইপে গ্যাস সংযোগ ওই পর্যন্ত পৌঁছে গেছে, যার জন্য যে কোনো ইন্ডাস্ট্রির জন্য উপযুক্ত একটা জায়গা হচ্ছে ওই 15 বিঘা জমি। তো ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে একদম বড় যে রাস্তাটা, এই রাস্তার সামনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন বড় রাস্তায় রিক্সা চলাচল করতেছে। এই যে এখন যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এই রাস্তাটাই হচ্ছে সেই রাস্তা যেটা আমি এতক্ষণ আপনাদেরকে বলেছি 30 ফিটের পাকা রাস্তা। তো এই রাস্তা ধরে আপনারা অনেক দূর যেতে পারবেন। তো যাই হোক, আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি যেই জমিটা যেখানে, তার আশেপাশে অনেকগুলো বহুতল ভবন রয়েছে, আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে বাসাবাড়ি করলেও চলবে, আর শিল্প প্রতিষ্ঠান করলে তো কোনো কথাই নেই। তো এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনি জমি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।